দেশ বাংলা ইলেকট্রনিক্সের নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এক ভাই নিয়ে আসছে আমার শপে রিপেয়ার করার জন্য। এটা সমস্যা হচ্ছে এটার যে চারটা সুইচ থাকে অন অফের, এসিডিসি এবং লুহায়ের, কোনো সুইচই কাজ করতেছে না। এটা চার পাঁচ দিন যাবত এরকম সমস্যা করতেছে, কোন এক সময় চলে, অনেক সময় চলে না। তো মাঝখানের যে সুইচটা আছে এটা অনেক সময় নাড়াচাড়া দিলে বা একটু নিচের দিকে চেপে ধরে রাখলে তখন আবার ফ্যানটা ঘোরার চেষ্টা করে। তার মানে এটা আমরা না খুলে ফাইন্ড আউট করতে পারতেছি যে এটার মূলত সুইচগুলোই খারাপ হয়েছে। এই ফ্যানটার আসলে এটা একটা কমন প্রবলেম। এর ধরনের সুইচের যে ফ্যানগুলো আছে এগুলোতে আসলে প্রায় সময় দেখা যায় যে সুইচগুলো নষ্ট হয়ে গেছে, কাজ করতেছে না। তো আমরা ফ্যানটা এখন খুলে নিব। খুলে খুব সহজেই এবং একজন পেশাদার দক্ষ টেকনিশিয়ান এই কাজগুলো কিভাবে করে এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর ফ্যানের তো চার্জার ফ্যানের আরও কিছু খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকুন। প্রথমে আমি এটা খুলে নিচের যে ব্যাক কভারটা আছে ওটা ছয়টা স্ক্রু দিয়ে আটকানো আছে, আমি ব্যাক কভারটা খুলে নিলাম। এসি কোডটা এটা এই পাশ দিয়ে টেনে বের করে নিতে হবে। এখন আমরা এটাতে সিক্স ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে। আসলে ওই যে ফ্যানের নিচের পার্টগুলো একটু চ্যাপ্টা ধরনের থাকে, ওটা দেখলে বোঝা যায় যে এটার মধ্যে একটু চাপানো চ্যাপ্টা ধরনের সিক্স ভোল্টের একটা ব্যাটারি আছে এটা। তো আমরা ব্যাটারিটাও খুলে নিলাম। এটা ট্রান্সফরমারটা ভিতরে, মানে ফ্যানের ওই বডির ভিতরে ওই যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডের মাঝখানে ট্রান্সফরমারটা বসায়া এর উপরে একটা প্লাস্টিকের লক দিয়ে আটকায় দিছে। ভালোই সিস্টেমটা, নিচে জায়গা কম লাগছে, উপরে যে জায়গাটা আছে এটা কাজে লাগাই দিছে। আমরা সার্কিটটাও আলাদা করে নিব, দেখবো এটার কি কন্ডিশন। আর এই সুইচগুলো মার্কেটে যে সুইচগুলো লাগাইতে হবে এগুলো মার্কেটে সব ইলেকট্রনিক্সের দোকানে এখন পাওয়া যায় অ্যাভেলেবেল, দশ পনেরো টাকা করে দাম। আপনারা যে কেউ চাইলে কিনে নিয়ে এগুলো যদি ঝালাই করতে পারেন, ফ্যান খুলতে পারেন, লাগাইতে পারেন। তো এটা নিয়ে আপনারা নিজেরাই চেঞ্জ করতে পারবেন। আমি এবার ফ্যানটার যে কানেকশনটা আছে, কেবলটা, এটা খুলে নিব। না, এটা খুলতেছে না। এটা যে আসলে কাজ করছে এর আগে সেটা যেন নড়াচড়া না করে, লুজ না করে, এই কারণে সুপার গ্লু দিয়ে দিছে। যাই হোক দিছে, ভালো করছে, আমাদেরই তো ভাই বেড়াদার, সুপার গ্লু দিছে না শুধু। এর আগে এটা একবার উনি সুইচ চেঞ্জ করছে, এই যে দেখেন ঝালাইয়ের অবস্থা, তার মানে সার্কিটের প্রিন্ট উঠে গেছে কয়েক জায়গায়। এই পাশেও দুইটা ট্রানজিস্টার লাগাইছে, আর এই পাশে এই যে দেখেন, তার মানে ঝালাইয়ের অবস্থা দেখেন, এখানে প্রিন্ট আছে যা ছিল এগুলো উঠায় ফেলাইছে।
এবার আমরা সাকার দিয়ে বাকি যে সুইচগুলো আছে এগুলো উঠায় নিব। সাকার ইউজ করার সময় আসলে ওই আয়রনটা এক জায়গায় একটু সময় ধরে রাখলে লিডটা যখন প্রপারলি গলে তরল হয় তখন সাকারটা কাছে নিয়ে পাঞ্চ করলে সহজে এটা কাজ করে, খুলে আসে। আর আয়রন ইউজ করার ক্ষেত্রে অবশ্যই আয়রনের হিটের দিকে খেয়াল রাখতে হবে। ওভার হিটের কারণেই কিন্তু সার্কিটের প্রিন্ট এরকম সার্কিট থেকে উঠা চলে আসে। ওই যে এর আগে আমি আপনাদের যে দেখাইলাম ভাই সুইচ লাগাইতে যায় যে প্রিন্টটা চলে আসছে, আমিও কিন্তু এটাতে তিনটা সুইচ উঠাইছি এবং তিনটা সুইচই লাগাইতেছি। এটা যদি আমি দশ বার খুলি লাগাই তারপরেও কিন্তু সার্কিটের ওই প্রিন্ট উঠে আসবে না, এখান থেকে যেরকম উঠে চলে আসছে। তো এটার কিছু পিন আছে, এটা ঝালাই করার জায়গাটা নাই, আমি একটু চাকু দিয়া মাথাটা পরিষ্কার করে ঝালাই করার জায়গাটা বের করে নিচ্ছি। তারপরে এটা আমরা একটু হয়তো একটু বেশি লিড লাগবে এখানে, কিন্তু ঝালাই হবে। আর একটা পিন আছে যেটা পিনটা উইঠা একেবারে যে ওই লেগ থেকে সুইচের যে লেগ আছে এটা থেকে দূরে চলে গেছে, এখানে একটু জাম্পার করে দিতে হবে। আমরা একটু তারটাই না ওই প্রিন্ট থেকে ওই সুইচের এই পিনে এখানে আমরা এটা জ্বালাই করে দিব। এই যে আমাদের কাজ হয়ে গেছে, রেডি। এখন আমরা যেটা করতে হবে, সার্কিটটা আমরা পরিষ্কার করব। মিটারের নব দিয়ে আমি ঘষে যে রজনগুলো আমি জ্বালাই করার সময় সার্কিটে ছিল ওই রজনগুলো ঘষে ঘষে উঠিয়ে ফেলবো। তারপরে পেট্রোল দিয়ে এটা প্রপারলি একেবারে ওয়াশ করে চকচক করে দিব। আমি আসলে থিনার না, কাজ করার সময় পেট্রোলই বেশি ব্যবহার করি। থিনারে পানি থাকে, আসলে আমার এখানে ভালো মানের থিনার পাওয়া যায় না। এই যে দেখেন, এই যে এই যে সুইচটা আছে, ওই পাশের এটা আছে, এই পাশের এটা আছে, এগুলো কিন্তু আমি এখনই আপনাদের সামনেই সাকার দিয়ে উঠাইলাম, তাতাল দিয়ে উঠাইলাম। এরকম কিন্তু হয় নাই যে পাশের সুইচটা যেরকম ওই যে ভাঙ্গে একেবারে সার্কিট থেকে প্রিন্ট উঠে গেছে। আসলে ওই সার্কিট থেকে প্রিন্ট উঠা যায়, কিছু লো কোয়ালিটির সার্কিট থাকে, ওইগুলোতে ওভার হিটার আয়রন ব্যবহার করলে তখন এই ওইটার ওই টেম্পারেচারটা বা হিটটা এটা সহ্য করতে পারে না, সার্কিট থেকে প্রিন্ট উঠে আসে। তো আমরা ব্যাটারিটা কানেক্ট করে নিব, কানেক্ট করে দেখব আমাদের যে সমস্যা ছিল এটা শেষ হয়েছে কিনা। এখানে একটা ঝামেলা হয়ে গেছে, আসলে ব্যাটারিটা খোলার সময় নেগেটিভের তারটা খুলে চলে আসছে। তো আমাদের নেগেটিভটা বের করতে হবে। আমরা ওই চার্জারের ট্রান্সফরমারের যে দুইটা তার ডায়োডের পাশে ঢুকছে, ওইখানে দুইটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারের গ্রাউন্ড এটা যেহেতু ব্যাটারি নেগেটিভের তার, তার মানে পুরো সার্কিটের গ্রাউন্ড কমন হয়, একটাই হয়। আরেকটা ওয়ে আছে যে আমি অনেক সময় সার্কিটের তার ছিঁড়া গেলে এটা কোন জায়গায় ছিল খুঁজে না পাইলে দেখার চেষ্টা করি যে ছিঁড়া অংশটুকু তারটা তো যেটা সার্কিটে ঝালাই করা থাকে লিড সহ এটা সার্কিটেই থাকে, উপর থেকে ছিঁড়ে আসে, কারণ ওই মাথাটা অনেক সময় দেখলে খুঁজে বের করা যায় যে কোন জায়গা থেকে ছিঁড়ে আসছে। তো আমরা ব্যাটারি এটা কানেক্ট করে নিলাম। এখন আমরা সুইচগুলো অন অফ করে দেখব আমাদের ফ্যানটা প্রপারলি ঘুরতেছে কিনা এবং সবগুলো সুইচে কাজ করতেছে কিনা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা অন হচ্ছে, অফ হচ্ছে, স্পিড কমতেছে বাড়তেছে। তার মানে আমাদের সমস্যা সুইচেই ছিল এবং এটা সলভ হয়ে গেছে। আরেকটা ব্যাপার ভাবে করা যায়, এটাতে অনেক সময় কেরোসিন দিলেও যদি অল্প সমস্যা থাকে, এটা একটু খুইলা ডিজেল বা কেরোসিন তেল দিয়া দিলে, দেয়া একটু বারবার নড়াচড়া করে দিলে তখন অনেক সময় অনেক সময় সুইচ পরিবর্তন করতে হয় না, এই সুইচে কাজ চালায় দেওয়া যায়। সার্কিটের আরও কিছু জায়গায় এটা চলতে চলতে লুজ হয়ে গেছে, মানে হিট হইয়া বিভিন্ন ডায়োড, রেজিস্ট্যান্স, ট্রানজিস্টার এগুলো গোড়ায় গোড়ায় আসলে অনেক জায়গায় লুজ হয়ে গেছে। তো এই লুজগুলো আমি আবার পুনরায় সোল্ডারিং করে দিলাম, যেন কাস্টমার এটা দুই দিন পরেই এটা অন্য কোনো সমস্যার কারণে আমার এখানে বা অন্য কোনো টেকনিশিয়ানের কানে যেন আবার না নিয়ে যাইতে হয়। আমরা এটা আটকাবো, আর আটকানোর আগে খেয়াল রাখতে হবে কিছু কিছু চার্জার ফ্যানের লাইট থাকে, হয়তো যে আমারই অনেক সময় এরকম ভুল হয় যে সার্কিট আটকানোর পরে দেখি যে লাইটটা ঠিক ওই ছিদ্র বরাবর যায় বসে নাই। এই কারণে সার্কিটটা লাগানোর সময় যে লাইটগুলো আছে, লাইটগুলো ছিদ্র বরাবর যে বসছে কিনা বা এটা উপর থেকে লাইটগুলো দেখা যাচ্ছে কিনা এটা খেয়াল রেখে তারপরে সার্কিটটা বসে স্ক্রুগুলো আটকায় দিলেই হবে। এখন যদি এটা ফিটিং করে নিছি আমি, এখন যদি আপনাদের দেখাই, এটার যে সমস্যা ছিল এটা নাই, সলভ হয়ে গেছে, চার্জও হচ্ছে, এসিতে দিলে এখন এসিতে চলতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে চার্জার ফ্যান রিলেটেড, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।